ও ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ও ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ঘর থাকে না ঘরের ভেঙে দিলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। মনের মানুষ মনের কাছে মসজিদেরই মতো, নিলে না তার যত্ন তুমি করলা শুধু ক্ষত, হাইরে করলা শুধু ক্ষত। ও নিজের মানুষ পরের হলে কোনজনে তা মানে, মন ভেঙেছে যেই মানুষে কি জ্বালা সে জানে। ঘর থাকে না ঘরের ভেঙে দিলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। ও যার মুখেতে প্রথম শুনি ভালোবাসার কথা, হায়রে মানুষ তার কারণে অন্তর জুড়ে ব্যথা, হায়রে অন্তর জুড়ে ব্যথা। ও ভুলার হলে ভুলে যেতাম, আরো করতাম ঘৃণা, ভালোবাসি বলে তুমি দিলে যে যন্ত্রণা। ঘর থাকে না ঘরের ভেঙে দিলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। ও ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ঘর থাকে না ঘরের ভেঙে দিলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ঘর থাকে না ঘরের ভেঙে দিলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।